অস্থির রাজনীতিতে প্রতিনিয়ত নিউ ডাইমেনা হয়ে গেল এরকম বিষয় নিয়ে আজ আপনাদের সঙ্গে খুবই সংক্ষেপে কিছু কথা বলব আপনারা সবাই অবহিত আছেন বাংলাদেশের শেখ হাসিনা সরকারকে একটি সহিংস আন্দোলনের মধ্য থেকে সরিয়ে দেওয়ার পরে ক্ষমতায় যাবার যে প্রতিযোগিতা হয়েছে সেই প্রতিযোগিতায় নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে অনেক কিছু ছাড় দিয়ে এমন কি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে প্রশ্নে যেগুলো গুরুত্বপূর্ণ সে বিষয়গুলোকে আপোষ করে কে দ্রুত ক্ষমতায় যাবে এই কম্পিটিশন হচ্ছে আমি বেশ কিছুদিন পূর্বে আমার একটা ভিডিও কন্টেন্টসে বলেছিলাম বিএনপি ক্ষমতার কাছাকাছি যেও এখন যোজন যোজন দূরে এটা নিয়ে বিএনপির অনেক শুভাকাঙ্ক্ষীরা কর্মীরা নানা রকম বিরূপ মন্তব্য করেছিলেন আমি সেখানে বিভিন্ন সমীকরণ মেরুকরণের তথ্য দিয়ে কথা বলেছিলাম এখন কি পরিস্থিতি দৃশ্যমান হচ্ছে বিএনপি নেতার বাড়ি ঘেরাও করে অস্ত্র উদ্ধারের অভিযানের খবর ফলাও করে সমস্ত গণমাধ্যমে এসেছে বিএনপির একজন কম্পারেটিভলি নেতা সাবেক প্রতিমন্ত্রী তাকে আর একজন গুরুত্বপূর্ণ নেতা সাবেক মন্ত্রী তাকেও জানিয়ে দেওয়া হয়েছে আপনি বিদেশে যাওয়ার চেষ্টা করবেন না আপনার ব্যাপারে গোপনে নিষেধাজ্ঞা দেওয়া আছে দুই মন্ত্রীর এই পরিস্থিতি আরো বেশ কিছু নেতা মধ্যে গ্রেপ্তার হয়েছে নানা অজুহাতে অভিযোগ রয়েছে যে সকল অজুহাতে গ্রেপ্তার করা হয়েছে এর অনেকটাই নাকি সঠিক না বানোয়াট এর সঙ্গে যুক্ত হতে যাচ্ছে খুব শীঘ্রই বিএনপির তৈরি করা অপারেশন ক্লিন হার্ট মতো অঘোষিত আরেকটি অপারেশন শুরু হবে আওয়ামী লীগের বিরুদ্ধে অপারেশনের কোন নতুন অবকাশ নাই কারণ অপারেশন ডেভিল হার্টের নামে ডেভিল হার্ট বিভিন্ন রকম অজুহাতে বিভিন্ন রকম হবে হয়েছে চলছে বিএনপি একটু ফুরফুরে মেজাজে ছিল যেন ক্ষমতায় এবং শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার পর তো তেমনটাই আচরণ করেছে বিএনপি রাস্তাঘাট হাট বাজার বাসের স্ট্যান্ড থেকে শুরু করে ইজারা বাজার বিভিন্ন প্রতিষ্ঠানের গভর্নিং বডি নানাভাবে দখল করা আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ অ্যালায়েন্সের নেতৃবৃন্দ ব্যবসা প্রতিষ্ঠান দখল করা নানাভাবে মফ সন্ত্রাস করে চাঁদাবাজি করা নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করা এমন অনেকগুলো ঘটনা বিএনপি করার কারণে জনগণের কাছে একটা মেসেজ চলে গেছে যে মেসেজটা বিএনপির জন্য খুবই ক্ষতিকর মেসেজটি এরকম ক্ষমতায় আসার পূর্বে এই অবস্থা ক্ষমতায় আসলে কি করবে সে কারণে আন্দোলন হয় ক্ষমতাসীনদের ক্ষমতাচ্যুত করার জন্য আর বিএনপির বিরুদ্ধে জনগণের ভিতরে আন্দোলন হয়েছে ক্ষমতায় যাতে যেতে না পারে সেজন্য ভিতরে ভেতরে আন্দোলন অনেক জায়গায় বহিঃপ্রকাশ হয়ে গেছে তার সঙ্গে যুক্ত হয়েছিল জামাত এবং বিএনপির দুইটা শাখায় দুই রকম ধরনে তারা ছিল এক সময় সেটা পাল্টে গিয়ে হলো এমন জামাত এবং এনসিপি প্রচন্ড প্রচার শুরু করে দিল তাদের ভাষায় এক একশৈরাচারকে সরিয়ে আর এক সৈরাচারকে বসাবার জন্য আন্দোলন করিনি কেউ কেউ স্লোগান দিল টাকা আদায় হয় পল্টনে চলে যায় লন্ডনে পাথর দিয়ে প্রস্তর যুগের নির্মমতাকে বেশ ফোকাসে নিয়ে আসা হয়েছিল এই ঘটনা শুধু ঢাকায় না সারা বাংলাদেশে আমার নিজ জেলা পিরোজপুরে যে বর্বরতা নিঃশংসতা নারকীয়তা লুটপাট চাঁদাবাদি হয়েছে সে দায়ও কিন্তু অস্বীকার করার সুযোগ নেই আমার নিজের বাড়ি প্রকাশ্যে থানা সদরে লুটপাট করে বড় বড় পরিবহনে করে নিয়ে যারা গিয়েছেন আমার বাড়িতে বাড়ির পাশে লাগানো সিসিটিভি ক্যামেরায় সমস্ত মনিটর করা রয়েছে আমার ছোট ভাই উপজেলা চেয়ারম্যান ছিল তার বাড়ি পুলিশের উপস্থিতিতে লুটপাট করে করে নিয়ে যাওয়া এবং শেষ পর্যন্ত গ্রিল খুলে নেওয়া আমার আরাক এক ভাইয়ের বাড়ি দখল করে সেখানে এখন বিএনপির লোকেরা বসবাস করছে আমার জেলা সদরে জেলা আওয়ামী লীগের সভাপতি দুইবারের সাবেক এমপি তার নিজের বাড়ি তার ছোট ভাই পিরোজপুর পৌরসভার বারবার নির্বাচিত মেয়র তার বাড়ি তাদের অপর ভাইয়ের বাড়ি জেলা যুবলীগের সাবেক সভাপতি আক্তারুজ্জামান ফুলুর বাড়ি পিরোজপুর সদর উপজেলা চেয়ারম্যান এস এম বাইজিদ হোসেনের বাড়ি জেলা ছাত্রলীগের বিলুপ্ত কমিটির সভাপতি সাধারণ সম্পাদকের বাড়ি থেকে শুরু করে এমন নৈরাজ্যকর ভাবে লুটপাট আগুন দিয়ে পুড়িয়ে নিঃশংস বর্বরতা দেখানো হয়েছে যা বাংলাদেশের ইতিহাসে তো দূরের কথা পাকিস্তান আমলেও এমন বর্বরতা দেখা যায়নি এখন ডিজিটাল যুগ যারা যারা এসব করেছেন সমস্ত তথ্যপাত্র সংগ্রহে রয়েছে প্রয়োজনের সময় সেটা হয়তো ব্যবহৃত হবে তার চেয়ে আরো আরো একটি উল্লেখযোগ্য বিষয় হল সরকারের তিনটি গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এনএসআই এবং পুলিশের স্পেশাল এই সমস্ত ঘটনার করে রেখেছে। সেই রিপোর্টে তথ্য এবং বাস্তব তথ্য ফুটে উঠেছে হয়তো এখন অ্যাকশন হবে না কিছুদিন পরে হবে না হয় আর কিছুদিন পরে হবে একটা গল্প বলি আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় আওয়ামী লীগের এক গুরুত্বপূর্ণ নেতা তিনি আওয়ামী লীগের শীর্ষ নেতাকে বলছিলেন আমরা তো এখন ক্ষমতায় আমাদের পিছনে কেন এনএসআই ডিজিএফআই ইত্যাদি ইত্যাদি লেগে আছে। উনি বলেছিলেন ওদের কাজ ওরা করবে এখন তোমরা ক্ষমতায় আস তোমাদের বিরুদ্ধে যারা নৈরাজ্যকর পরিস্থিতি বিএনপি জামাত এনসিপি করেছেন তাদের সমস্ত তথ্যপত্র শুধুমাত্র যারা ক্ষতিগ্রস্ত তাদের কাছে আছে তাই নয় সরকারি গোয়েন্দা সংস্থা সেই রিপোর্টগুলো সাবমিট করে রাখছে আমার একটা রিপোর্ট দেখার সুযোগ হয়েছে গোয়েন্দা সংস্থার বেশ বেদনার্থ হৃদয়ে দেখলেও আমি খুব খুশি হয়েছি যে ভয়ঙ্কর সব তথ্য উঠেছে কিভাবে চাদা আদায় করা হয় চাঁদা কিভাবে ভাগ করা হয় কিভাবে মামলা দেওয়া হচ্ছে কোন কর্মকর্তা জামাতের সম্ভাব্য প্রার্থী বিএনপির সম্ভাব্য প্রার্থী জামাত বিএনপির কোন কোন নেতা থানায় তদবির করতেছেন কোন কোন নাম ঢুকাতে হবে এ সকল বিষয়গুলো সেখানে স্পষ্ট ভাবে দেখা যাচ্ছে যাই হোক সেটা আর প্রসঙ্গ আমি মূল যে কথায় আসছিলাম এনসিপির মতো সংগঠন বলছে কামিননামায় সই করেছেন সরা পড়েছে বা করবেন না কেন বিএনপিকে কোন পর্যায়ে নিয়ে গেছে এমন নিকৃষ্ট ভাবে এত নিম্নমানের উদাহরণ দিয়ে বিএনপিকে তুচ্ছতাচ্ছিল্য করা হচ্ছে জামাত ইসলাম পরিষ্কার ভয় বলে দিয়েছে এটা হবে না এটা হবে এটা হবে খামতা দল অর্থাৎ ইউনুসের দল তারা জোট পাকিয়ে কিভাবে নির্বাচন পিছানো যায় কিভাবে অস্থিতিশীলতা দেখিয়ে এখন নির্বাচনে বিএনপি দ্রুত ক্ষমতায় যাওয়ার জন্য উপন বিদেশ থেকে আনা ভাড়াটিয়া ডক্টর আলী রিয়াজ যে বাংলাদেশের নাগরিকই না তার পিছনে গিয়ে ধন্য দেয় বড় ব্যাগ নিয়ে সালাউদ্দিন সাহেব সহ অন্যরা মাহমুদুর রহমান মান্নাদের মতো পরিচ্ছন্ন রাজনৈতিক ব্যক্তিরা টকশতে গিয়ে কথা বলা কথা বলা বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হকরা সহ অন্যরা সবাই ধর্না দিয়েছে কার কাছে আমেরিকার থেকে আসা এক লোক যে বাংলাদেশের প্রিয় জন্মভূমির নাগরিকত্ব ছেড়ে চলে গেছে তার কাছে গিয়ে ধর্না দিচ্ছে আমাদের এই দয়াটা শোনেন আমাকে এইটা শোনেন এইটা রাখেন প্লিজ এইটা নোট অফ ডিসেন্ট কি করুণা ভিক্ষা করতেছে ক্ষমতায় যাওয়ার জন্য শেষ রক্ষা হল না এখন বিএনপি বলছে তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে তারা নাকি প্রতারণার শিকার প্রতারণার শিকার সেদিনই হয়েছে যেদিন অবৈধ ক্ষমতা দখলদারকে নিয়ে উচ্ছ্বসিত হয়েছিলেন প্রতারণার শিকারের কথা মাহমুদুর রহমান মান্না সাহেব বলেছেন আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ তিনি এখন একুল ওকুল দুকুল হারানো অবস্থা তাদের হারা কলঙ্কি না। এনসিপি জামাতের তৈরি করা সংগঠন কারাগারে থাকা অবস্থায় জামাতের দ্বিতীয় প্রভাবশালী ব্যক্তি ডাক্তার সৈয়াদ আবদুল্লাহ মোহাম্মদ তাহে তিনি গণমাধ্যম ব্যক্তিত্ব সাবেক এমপি গোলাম মা রনি বলেছিলেন ওই নাহিদ অর্থাৎ জামাত এনসিপির প্রধান ও আমাদের তৈরি আমরাই তাকে তাকে আপ করেছি বিবিসির সঙ্গে ইন্টারভিউ দেওয়ার সময় তাহের সাহেব পরিষ্কার ভাই বলছেন শেখ হাসিনা বিরুদ্ধে আন্দোলনটা ছিল জামাত শিবিরের আন্দোলন আমরা নামটা ব্যবহার করিনি তাহলে ওই বাম ধারার কিছু লোকটকেদের রিজার্ভেশন আছে ঝামেলা করবে এই জন্য আমরাই করেছি ইউনুস বলেছেন ক্লিন্টন ফাউন্ডেশনে মেটিকুলাস সব কিছু কিছু করেছি এটা হঠাৎ না জামাতের ইউরোপের মুখপাত্র রবোল্লা সাহেব ইউকের একটা টেলিভিশন ইন্টারভিউ দিয়ে বলছেন শেখ হাসিনা বিরুদ্ধে আন্দোলনের বড় ক্রেডিট ডক্টর ইউনুসের জানতে চাইলেন সঞ্চালক কেন কিভাবে বললেন লবিস্ট ফার্ম নিয়োগ করা লবিস্ট ফার্মে সমস্ত টাকা পয়সা দেওয়া অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে বিশ্ব শক্তিকে কাজে লাগানো বাংলাদেশে টাকা পয়সা দেওয়া এটা ডক্টর ইউনুস দিয়েছেন এই কথাগুলো শেখ হাসিনা বিভিন্ন সময় বলতেন তথাকথিত প্রগতিশীলরা বলতেন এগুলো হচ্ছে শেখ হাসিনার ক্ষমতায় থাকার জন্য অজুহাত হিসাব বিলেছে শেখ হাসিনা কোন আপোষ করতে চাননি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এগুলো দিয়ে মুসলিকা দিয়ে ক্ষমতায় থাকতে চাননি দ্রুতগতিতে ক্ষমতায় যেতে অনেক সার বিএনপি দিয়েছেন লন্ডনে ইউনুসেলে তার সঙ্গে গোপন বৈঠক করার পরে বিএনপির যারা একটু সোচ্চার ছিলেন গয়েশ্বর রায় মির্জা আব্বাস সহ সবার মুখে প্রস্তেপ মেরে দিয়েছেন তারেক রহমান কোনো কথা বলবেন না এমন কি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে মাইনাস করে জিয়া পরিবারের আত্মীয় এবং ক্ষমতার প্রভাবে প্রভাবিত সালাউদ্দিন সাহেবকে দায়িত্ব দিয়েছেন সব কিছু করার। কদিন আগে দেখলাম ডক্টর মঈন খান কি যেন বলতে চাচ্ছিলেন সাংবাদিকদের সালাউদ্দিন সাহেবটাকে থামিয়ে দিয়ে নিজেই বললেন এখন সেই সালাউদ্দিনই বলছেন যে আমাদের স্বাক্ষর করা কাগজ সরিয়ে ফেলা হয়েছে। বিএনপিকে মাইনাস করা হবে শুধু মাইনাস না মাইনাসের সর্বশেষ সীমায় নিয়ে যাওয়া হবে। এখনও শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার পর লুটপাট ভয়ঙ্কর নৈরাজ্য সহিংসতা মফ সন্ত্রাসের কারণে বিএনপি জনগণের কাছে অপায়ন্ত হয়ে গেছে আর দ্রুততার সঙ্গে ক্ষমতায় যাওয়ার প্রতিযোগিতার পথে বিষাক্ত কাটা বসিয়ে দিয়েছে তাদের এক সময়ের আপন জামাত এনসিপি তাদের ফাঁদে পা দিয়ে বিএনপি এখন সবকুল হারা অবস্থায় এবং এটা আরো দৃশ্যমান হবে খুব শিগগিরই আজ আমি যাদের সামনে এই কথা বলছি তারা দেখবেন আমার এই অ্যানালাইসিসের যে সকল ভিত্তি আছে সেই ভিত্তি স্বল্প এই ভিডিও কন্টেন্টসে বলা সম্ভব নয় তবে আমি নিশ্চিতভাবে আপনাদের তথ্য দিচ্ছি বিএনপি রাস্তায় বিষাক্ত কাটা বিদ্ধ অবস্থার ভিতরে ফেলার জন্য যা কিছু করার দরকার সে ব্যবস্থা পরিকল্পিতভাবে একটা সুপরিকল্পিত স্ট্র্যাটেজিক প্ল্যানের মধ্য থেকে অন আফটার এনাদার করা হচ্ছে ক্ষমতায় চলে গেছিলেন না বিএনপি সভায় শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার পর বলা হয়েছিল না খুব শিগগিরই তারেক রহমান আসবেন এখানে বক্তব্য রাখবেন তারেক রহমান এসেছেন আসেন নাই তার কাছে হয়তো অনেক তথ্য আছে তারপর তিনি অনেক ছাড় দিয়ে গণভবন প্রধানমন্ত্রীর কার্যালয়ের অফিসগুলোয় বসতে স্বপ্ন হয়েছিলেন কিন্তু রাজনীতিতে বিএনপি এত অপরিপক্ক যে এখন বিএনপি ক্ষমতা তো দূরের কথা বিরোধী দলে থাকবে কিনা সে বিষয়টা নিয়ে তাদের ভেতরের প্রতিপক্ষ যারা জামাত এনসিপি ইউনুস এবং অন্য অন্যরা সেটাই তারা এখন বিবেচনা করছে আর সেই জায়গায় মানুষ এখন বলা শুরু করছে আও লীগে ভালো ছিল আও মিলিগে ভালো ছিল বোঝা গেল বিষয়টি ধৈর্য ধরুন আরও অনেক কিছু বিস্ময়কর দেখার জন্য